আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। দুর্নীতি দমন কমিশন, যেটা সংক্ষেপে দুদক, এর মধ্যে একটা পদ সকলে জানেন যে কনস্টেবল পদে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করে দিয়েছে। শুধুমাত্র আপনারা যদি মাধ্যমিক পাশে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। একজন দুইজন না, এখানে ৯১ জন লোক দেবে শুধু মাধ্যমিক পাশে কনস্টেবল পদে নিয়োগ, ১৭তম গ্রেডের একটা চাকরি। এখন যেহেতু ১৩ই আগস্ট থেকে আবেদন শুরু হয়ে যাবে, আর সেক্ষেত্রে আপনাদের কিন্তু আগে জানা জরুরি যে এই কনস্টেবল পদে মূলত চাকরি হওয়ার পরে আপনাদের কি কি কাজ করতে হবে। এক, দুই নম্বর কথা বিষয়বস্তুটা হলো আপনাদের ডিউটি কয় ঘন্টা করতে হবে এবং শুক্র শনিবার ডিউটি করতে হবে কিনা, পয়েন্ট নাম্বার ২। পয়েন্ট নাম্বার ৩ হলো তাদের ডিউটি যে পরিচালনা হয় সেখানে কি নাইট ডিউটি বা শিফটিং ডিউটি পরিচালনা হয় কিনা। পয়েন্ট নাম্বার ৪, তাদের পোস্টিং কোথায় হয়। পয়েন্ট নাম্বার ৫ হলো তাদের পরীক্ষা আসলে এমসিকিউ হবে না লিখিত হবে এবং সেই পরীক্ষাগুলো আসলে কোথায় হবে, বিভাগীয় শহরে না ঢাকা, এবং তারা কি বিভাগীয় শহরে বা ঢাকা বা উপজেলা বা জেলা পর্যায়ে কোথায় কোথায় পোস্টিং হয়ে থাকে, সেই বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে কিন্তু আমরা আলোচনা করব বিভিন্ন A to Z। ইনশাল্লাহ যেহেতু ৯১ জন লোক দেবে, আপনারা মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। আরেকটা বিষয়বস্তু হলো উচ্চতা কতটুকু প্রয়োজন হবে, অনেকে জিজ্ঞেস করছেন ছেলেদের ক্ষেত্রে কতটুকু, মেয়েদের ক্ষেত্রে কতটুকু। যেহেতু ছেলে মেয়ে এবং যারা তৃতীয় লিঙ্গে রয়েছে তারাও কিন্তু আবেদন করতে পারবে। তাদের তিন ক্যাটাগরি যারা আবেদন করবেন তাদের উচ্চতা আসলে কতটুকু প্রয়োজন হবে সেই বিষয় নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব। যেহেতু একজন দুজন ৯১ জন লোক নেবে, বিষয়টা বুঝতে পারছেন। এবং এটা আসলে অনেকে জিজ্ঞেস করছেন ভাই রিটায়ার্ড পেনশন সুযোগ সুবিধা পাবে কিনা। আজকে এক ভিডিওর মধ্যে ইনশাল্লাহ A to Z আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, A to Z পাবেন। চলুন ভিডিওটা শুরু করি, আপনাদের সময় নষ্ট না করে। আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে। প্রধান কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ঢাকা দুর্নীতি দমন কমিশন, এখানে সংক্ষেপে যেটা দুদক বললে আপনারা চিনেন। এখানে পদের নাম হলো কনস্টেবল, ১৭তম গ্রেডের চাকরি, ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা বেসিক। এখানে আপনার ৯১টি শূন্যপদ রয়েছে। এখানে মাধ্যমিক পাশ হলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। আর এখানে যেহেতু আবেদন শুরু হলো আপনার ১৩ই আগস্ট থেকে ১১ই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু চলবে। এখন আমরা আগে চলে যাই যে কনস্টেবল পদের আসলে কাজ কি, তারপর আমরা পরীক্ষা পোস্টিং নিয়ে এইসব নিয়ে আমরা আলোচনা করব। সকলে অবগত আছেন যে এই নিয়োগটা কিন্তু সরকারি চাকরি, তারপরে এটা নিয়ে আলোচনা করব। দুর্নীতি দমন কমিশন, যেটা সংক্ষেপে দুদক বললে আপনারা চেনেন, এই কনস্টেবল পদের কাজ সাধারণত আইন শৃঙ্খলা রক্ষা এবং দাপ্তরিক কাজে কিন্তু তারা সহযোগিতা করে। এখন কি কি দাপ্তরিক কাজ এবং আইন শৃঙ্খলা রক্ষায় কাজ করে থাকে সেই বিষয়ে আমরা চলে যাই। এখানে প্রথম হলো তদন্ত তারা সহযোগিতা করে। কি কি তদন্ত সহযোগিতা করে? দুদকের তদন্ত কর্মকর্তা যে রয়েছে তাদের অনুসন্ধানে সাহায্য করা। যেরকম ধরেন উদাহরণস্বরূপ বিভিন্ন কোম্পানি দেখেন অর্থ পাচার করে বিভিন্ন বড় বড় কর্মকর্তারা টাকা পাচার করে, এই ধরনের যখন অভিযোগ আসে, তারা যখন তদন্ত শুরু করে তখন কনস্টেবলরা তার যে কর্মকর্তা থাকে তাদেরকে কিন্তু সহযোগিতা করে, নজরদারি থেকে শুরু করে আসামি গ্রেপ্তার থেকে শুরু করে এই তদন্ত কাজে কিন্তু তাদের সহযোগিতা করে এই কনস্টেবল পদে। তারপর হলো বিভিন্ন স্থানে গিয়ে অভিযুক্ত ব্যক্তির উপর কিন্তু নজর রাখতে হয়। আর যে কোনো একজনের নামে ধরেন অভিযোগপত্র হইল, সেই অভিযোগপত্র ব্যক্তি কোথায় যাচ্ছে, কি করছে সিভিলে, তাদের কিন্তু দেশ থেকে পালিয়ে যাচ্ছে কিনা, এই ধরনের তথ্য যদি থাকে যে দেশ থেকে পালিয়ে যাচ্ছে বা অর্থ পাচার করছে, এই ধরনের তথ্য যদি দুদকের কাছে থাকে, কনস্টেবলরা তারা নজরদারি কাজ করে থাকে, তল্লাশি অভিযানে অংশগ্রহণ করে থাকে। যখন দেখবেন দুদক কোথায় গ্রেপ্তার করতে গেলে ঊর্ধ্বতন কর্মকর্তা ম্যাজিস্ট্রেটের সাথে অনেকগুলো কনস্টেবল নিয়ে যায়, কখনো আসামি গ্রেপ্তার করতে হয়, তখন কখনো তল্লাশি করতে হয়, এই ধরনের কার্যক্রম এই যে কনস্টেবল পদে যাদের চাকরি হবে তাদের কিন্তু করতে হবে। তারপর অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার যখন করবে তাকে কিন্তু গ্রেপ্তার ব্যক্তিকে কিন্তু গ্রেপ্তার করার দায়িত্ব যখন তার ঊর্ধ্বতন কর্মকর্তা নির্দেশ দেবে সেখানে কনস্টেবল দায়িত্ব পালন করবে। আদালতে হাজিরার সময় অভিযুক্তকে নিয়ে যাওয়া এবং পাহারা দেওয়া দুদকের এই কনস্টেবলটা কাজ করে থাকে। যখন দুদক গ্রেপ্তার করে এই যে তখন যখন আদালতে প্রিজন ভ্যানে নিয়ে যায় নিয়ে আসে, তখন কিন্তু এই কনস্টেবল পদে আপনার চাকরি হলে এই কার্যক্রম আপনাদের করতে হবে। নথিপত্র বহন এবং সহায়তা করা, যেমন ফাইল, কাগজপত্র, অফিসিয়াল ডকুমেন্ট এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে দেওয়া, দপ্তরের ভিতরে ছোটোখাটো কিন্তু অফিসিয়াল যে কাজগুলো আছে সেগুলো কিন্তু এই যে কনস্টেবল পদে আপনাদের চাকরি হলে এই ধরনের কার্য পরিচালনা আপনাদের করতে হবে। তারপর হলো অফিসের নিরাপত্তা এবং আইন শৃঙ্খলা, যেমন অফিস ভবনের নিরাপত্তা নিশ্চিত করা বা তাদেরকে যেমন সুন্দরভাবে অফিসে কোনো ধরনের যেন বাইরের লোক অনুমতি ছাড়া ঢুকতে না পারে, কোনো ধরনের যেন বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, সেখানে নিরাপত্তার দায়িত্বও কিন্তু এই কনস্টেবল পদে যারা থাকবে তাদের কিন্তু কার্য পরিচালনা করতে হবে। তারপর হলো অফিসের অধীনে প্রবেশ প্রতিরোধ করা। তারপর আদালত ও সরকারের দাপ্তরিক উপস্থিতি, এখানে বলছে তদন্তের প্রয়োজনে আদালত এবং অন্যান্য সরকারি যে নথিপত্র তা পৌঁছিয়ে দিতে হবে। কিন্তু তদন্ত যখন হবে, যখন একজন ব্যক্তির নামে তদন্ত হবে তখন কিন্তু তাকে কিন্তু অবশ্যই অবশ্যই আদালতে যখন তুলবে তখন যে নথিপত্র দুদকের কাছে যে নথিপত্র থাকবে সেগুলো কিন্তু অবশ্যই আদালতে পৌঁছে দেওয়া কনস্টেবলের কাজ। আর কি কি কাজ করবে তার আগে আমি একটা বলে দিই, যেহেতু এটা আবেদন চলমান, যেহেতু 13ই আগস্ট থেকে আবেদন চলবে, এক মাস ব্যাপী এখানে কিন্তু আবেদনটা চলবে। তাই কেউ যদি ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আপনারা কেউ আবেদন করতে চান যে ভাই যেহেতু অনলাইনে আবেদন করতে হবে আমি আবেদন করতে চাই, অনেকে আমাকে মেসেজ অলরেডি দিয়েছেন, তাদেরকে কিন্তু বলছি যে ভাই আবেদন শুরু যেহেতু 13ই আগস্ট থেকে 11ই সেপ্টেম্বর পর্যন্ত আবেদন চলবে অনলাইনে। যারা উচ্চতা, আরেকটু বলে দেয়, যাদের উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি আছেন উচ্চতা কিন্তু 5 ফিট 6 ইঞ্চি আছেন এবং মেয়েরা যারা 5 ফিট 2 ইঞ্চির উপরেও আছেন, আবার বলি 5 ফিট 2 ইঞ্চির উপরে যারা আছেন তারা অবশ্যই স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বার আমাকে মেসেজ দিবেন এবং কি কি ডকুমেন্ট লাগবে প্রয়োজন সেগুলো বলে দেবো, তাহলে কিন্তু আপনারা আবেদনগুলো কিন্তু করে দিতে পারবো। কি কি ডকুমেন্ট লাগবে আমি বলে দেবো, সেগুলো দিলে কিন্তু আপনাদের আবেদনগুলো আমি সুন্দরভাবে করে দিতে পারবো। তাই যারা আবেদন করতে চাচ্ছেন স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা বিষয় হলো এখানে পরীক্ষাগুলো হবে বা এমসিকিউ আকারে, আর সেই ক্ষেত্রে এই এমসিকিউর প্রিপারেশন প্রস্তুতিমূলক যদি আপনাদের কারো সাজেশন প্রয়োজন হয় তারা স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। মেসেজ করলে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদের এই এমসিকিউ সাজেশনটা আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন এই দুদকের। আশা করি বিষয়টা আমরা বুঝতে পারছেন, আমরা সবাই বুঝছি। এখন আমরা মেন ভিডিওতে চলে যাই। এখন এখানে আর কি কি কাজ করতে হবে, এখানে আরেকটা বিষয় হলো এখানে বলছে যে দুর্নীতি বিরোধী যে অভিযানে সরাসরি অংশ নেয় যখন, তারা কিন্তু এই কনস্টেবল পদে যারা আছেন তাদেরকে কিন্তু অংশগ্রহণ করতে হবে। অভিযানকালে আইনকারী যে সংস্থা রয়েছে তাদের সহায়তা করতে হবে। এখানে আরেকটা বিষয় হলো পোস্টিং এর বিষয়টা, অনেকে জানতে চেয়েছেন যে ভাই পোস্টিংটা আসলে কোথায় হতে পারে। এখানে জেলা বিভাগ পর্যায়ে যে দুদকের যে আঞ্চলিক অফিস রয়েছে সেখানেও কিন্তু পোস্টিং হয়, অথবা দুদকের যে প্রধান কার্যালয় রয়েছে ঢাকা, সেখানেও কিন্তু এখানে কাজ করার সুযোগ কিন্তু আছে। বিষয়টা আপনারা আশা করি বুঝতে পারছেন। এখানে আরেকটা বিষয় হলো ডিউটি সংক্রান্ত জিজ্ঞেস করছেন। এখানে ডিউটি হলো সকাল 9টা থেকে 5টা ডিউটি, শুক্র শনিবার বন্ধ। এছাড়াও কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু কাজের সাথে অতিরিক্ত ডিউটি পরিচালনা করতে হয়। আশা করি বিষয়টা বুঝছেন, অতিরিক্ত ডিউটি কিন্তু পরিচালনা করতে হয়। আর এখানে পোস্টিং এর বিষয়টা আসছে কি ভাই, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাকে কিন্তু পোস্টিংটা তারা দিতে পারে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো স্থানে আপনাকে কিন্তু পোস্টিংটা তারা দিতে পারে। সেক্ষেত্রে এখানে আপনাদের পোস্টিং নিয়ে টেনশন করার কোনো কারণ নাই, যে কোনো জায়গায় যে কোনো সময় যে কোনো জায়গায় আপনাদের পোস্টিং দেবে। এখন এখানে পরীক্ষার বিষয়, পরীক্ষা কিন্তু ঢাকাতে হবে। অনেকে জিজ্ঞেস করছেন ভাই পরীক্ষাগুলো আসলে কোথায় হবে? পরীক্ষা ভাই ঢাকাতে হবে। এখানে আপনাদের পরীক্ষা হবে এমসিকিউ। আর কি কি বিষয়ে পরীক্ষা হবে আমি একটু বলে দিই। এমসিকিউ পরীক্ষা হবে বাংলা, ইংরাজি, অঙ্ক, সাধারণ জ্ঞান উপরে পরীক্ষা হবে। এখানে সময় পাবেন 30 মিনিট, পূর্ণমান থাকবে 70। এক একটা মার্ক, এক একটা এমসিকিউর জন্য কিন্তু 2 মার্ক করে থাকে, 35টা এমসিকিউ 70 মার্ক কিন্তু থাকবে। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। এখন যেহেতু আবার তারা নতুন চেঞ্জ করে অন্যভাবেও নিতে পারে, কিন্তু বেশিরভাগ সম্ভাবনা যে যেহেতু এমসিকিউ পরীক্ষা, এখানে সময় 30 মিনিট, আপনার এখানে মার্ক পূর্ণ মার্ক 70, সেক্ষেত্রে এখানে 35টা এমসিকিউ থাকবে 70 মার্ক। এখানে কিন্তু আপনারা এক একটা এমসিকিউ 2 করে মার্ক কিন্তু থাকবে। এখানে মৌখিক পরীক্ষার জন্য 30 মার্ক থাকবে, মোট 100 মার্ক কিন্তু থাকবে। এখানে যারা আবেদন করতে চান, এখানে ছেলেদের কিন্তু এক দশ আপনার 168। এখানে কিন্তু তারা বলে দিয়েছে, সুন্দরভাবে একটু দেখবেন, এখানে কিন্তু উচ্চতা তারা বলে দিয়েছে। পুরুষদের ক্ষেত্রে 168 সেন্টিমিটার মানে 5 ফিট 6 ইঞ্চি এবং নারীদের ক্ষেত্রে 161 সেন্টিমিটার মানে 5 ফিট 2 ইঞ্চির উপরে কিন্তু থাকতে হবে। তৃতীয় লিঙ্গে যারা রয়েছেন 5 ফিট 1, মানে আপনার এটাও 5 ফিট 2 ইঞ্চির উপরে কিন্তু অবশ্যই আপনাদের থাকতে হবে। এখন বিষয়টা হলো এখানে যাদের চশমা আছে, যারা চশমা ব্যবহার করেন তারা কিন্তু আবেদন করতে পারবেন না। তাদের ব্যবহার করলে, আবেদন করলেও আপনাদের চাকরি হবে না যারা চশমা ব্যবহার করেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই আমার সংক্ষিপ্ত সময়ের মধ্যে যতটুকু বুঝাইতে পারছি অসংখ্য ধন্যবাদ। আর যারা আবেদন করতে চান স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে এবং পড়াশোনা প্রিপারেশন প্রস্তুতিমূলক, যেহেতু ঢাকাতে পরীক্ষা হবে বা প্রিপারেশন অবশ্যই আপনাদের নিতে হবে। পড়াশোনার জন্য সাজেশন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।